শুভ মাঘী পূর্ণিমা বন্ধুরা। আবেগের অপর একটি নাম বড়মা। সালকিয়ার বড় শীতলা মাতার স্নানযাত্রার পরের দিন, মানে আজকে মাঘী পূর্ণিমার দিনকে মায়ের বিশেষ পুজো অর্চনা হয়, তাকে ষোলো আনার পুজো বলে। আর এই মায়ের মুখটা দেখলে সত্যি এত মন ভরে যায়। মায়ের যে মিষ্টি হাসিটা, তোমরা যদি কেউ এসে একবার দেখো, দেখবে মনে হবে মনের যত দুঃখ কষ্ট শোক তাপ সব মিটে গেছে। মা কাউকে ফেরায় কি ফেরায় না সেই বিষয় নিয়ে আমি যাবই না, কারণ আপনার যদি এমন কিছু চাহিদা থাকে যেটাতে আপনার ক্ষতি হবে, I think আমার মনে হয় না মা সেটা দেবেন। আপনার যেটা ভালো হবে মা অবশ্যই সেটা দেন। আর মায়ের কাছে চাইতে লাগবে এরকমও কোনো ব্যাপার নেই, মা সবটাই তো মনের থেকে জানেন। তাই একবার অবশ্যই মায়ের কাছে এসে ঘুরে দেখে যান, আর মনস্কামনা পূরণ হয় কি না সেটাও দেখে যান। আর সবচেয়ে বড় কথা, এখানে মায়েদের সাতটা বোন আছে, কাছাকাছির মধ্যে মেজো বোন, সেজো বোন এবং ছোটো বোনকে তোমরা দেখে নিতে পারো। আর কাছেই থাকেন তারা তিনজনই, চার কাছাকাছির মধ্যেই। কিন্তু বড় মা রাস্তার ওপরে আছেন। আর যে কোনো দিনই, বিশেষ করে শনিবারের আরতি যদি তোমরা দেখতে আসো, দেখবে একটা আলাদা আলাদা ফিলিংস। ভিডিওটা কেমন লাগলো জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবে।